পাবনার ঈশ্বরদীতে বিএনপি ও জামাতের সমর্থকদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, গুলিবর্ষণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে জামাতের এমপি প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ উভয় দলের অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। সংঘর্ষের জেরে এলাকায় বর্তমানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় শাহপুর ইউনিয়নের জগির মোড় এবং চর আলহাজ মোড় এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দুই দিন আগে কৃষক দল নেতা মক্কেল মৃধার সঙ্গে স্থানীয় জামাত নেতা ইকবাল হোসেনের বাগবিতণ্ডার জেরে উত্তেজনার সৃষ্টি হয়। সেই ঘটনার ধারাবাহিকতায় বৃহস্পতিবার জামাতের শতাধিক নেতাকর্মী আমির ও এমপি প্রার্থী আবু তালেব মণ্ডলের নেতৃত্বে এলাকায় প্রবেশ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তবে জামায়াতের দাবি, বৃহস্পতিবার চরগরগরি আলহাজ মোড়ে এমপি প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডলের নেতৃত্বে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী নির্বাচনী প্রচারণায় গেলে বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিবের অনুসারীরা অতর্কিত হামলা চালায়। এ সময় আবু তালেবের বহনকারী গাড়ি ও বিশ থেকে পঁচিশটি মোটরসাইকেল ভাঙচুর করা হয় এবং কয়েকটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। পরে আগুন নিয়ন্ত্রণ আনতে সেখানে ফায়ার সার্ভিসের কর্মীরা উপস্থিত হন। জামাত নেতা আবু তালেব মণ্ডল অভিযোগ করেন, অস্ত্র ও গুলিবর্ষণের মাধ্যমে বিএনপি নেতাকর্মীরা তাদের উপর অতর্কিত হামলা চালায়। সংঘর্ষে আবু তালেব মণ্ডল, উপজেলা জামাতের সেক্রেটারি সাইদুল ইসলাম সহ দুই দলের অন্তত অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হন। আহতরা পাবনা জেনারেল হাসপাতাল ও ঈশ্বরদীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে বলে জানিয়েছে স্থানীয়রা। পুলিশ জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। তবে রাজনৈতিক উত্তেজনা যে এখনও পুরোপুরি থামেনি তা স্পষ্ট এলাকাবাসীর উদ্বেগ থেকেই। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।